বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে নিউজ করার জন্য উরস মোবারক, উরস মোবারক, উরস মোবারক। বিস্তারিত সাথেই থাকুন, আপনাদেরকে আমি এই তুলে ধরলাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে, আমার সাথেই থাকুন। আফসারউদ্দিন দরবেশ ও তেমনিপাড়া যুব সমাজের উদ্যোগে একশো এগারোতম উরস মোবারক। আজকে হলো চব্বিশ চব্বিশ দুদিন ব্যাপী উরস মোবারক। ওই প্রিয় দেশবাসী, তো আজকে হলো জিকির, মিলাদ মাহফিল এবং আগামীকাল চব্বিশ আগামীকাল চব্বিশ হচ্ছে বিশাল বাউল গানের আয়োজন করা হয়েছে। তো ওই পাঁচ নং ওয়ার্ড, দুই নং রামদী ইউনিয়ন, কুলিয়ারচর, কিশোরগঞ্জ, সেই তেমনিপাড়া সেই একশো এগারোতম উরস মোবারক। আপনারা দেশবাসী এবং প্রবাস থেকেও যারা দেখছেন আসলে সকলেই খুবই পরিচিত। আমি বিস্তারিত পুরো মেলাটা তুলে ধরছি, সাথেই থাকুন। এবং আমি বলছি আপনাদেরকে যে ওই মেলায় উক্ত দুই দিন ব্যাপী বাৎসরিক উরস মোবারক দু হাজার পঁচিশ, ওই দুই দিন মেলায় এবং সভাপতি জনাব নাজমুল হাসান নাজিম, আহ্বায়ক কুলিয়ারচর উপজেলা কিশোরগঞ্জ, এবং জনাব মোহাম্মদ আলম ভুইয়া, রামদি দুই নং রামদি ইউনিয়ন যুবদল। প্রধান অতিথি হিসেবে থাকছেন হাজি মজলু কাকা এবং দুই নং রামদি ইউনিয়ন সভাপতি। ধন্যবাদ সকলকে। আমি পুরো মেলার বিস্তারিত তুলে ধরছি, সাথে তুলে ধরলাম। এখন বিস্তারিত হচ্ছে আগামীকাল চব্বিশ রোজ সোমবার। আজকে হচ্ছে জিকির, দোয়া, মিলাদ মাহফিল। আগামীকাল সোমবার হচ্ছে বাউল গান এবং ফুল মেলা, এবং ওই বাউল গানে উক্ত বাউল গানে থাকছেন আমির দেওয়ান এবং তাহমিনা দেওয়ান, দুইজন খুব বিখ্যাত শিল্পী। এখানে আগামীকাল ওই তেমনিপাড়া ওই মাজার প্রাঙ্গণ সেই বিখ্যাত বাউল গান অনুষ্ঠিত হবে। আপনাদের সকলে দাওয়াত রইল। আমি চলে আসলাম মাজার প্রাঙ্গণ, সেই মাজার প্রাঙ্গণের সামনে থেকে কথা বলছি, আপনারা সাথেই থাকুন। মাজার অলরেডি মাজারের কাজ কমপ্লিট এবং খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং খুবই সুন্দর রং করা হয়েছে। আসলে মাজারটা খুবই সুন্দর, খুবই অসাধারণ এবং রাতের বেলা এবং আরও সুন্দর অবিশেষ সৌন্দর্য মনোরম পরিবেশ থাকবে। এবং আশা করি কুলিয়ারচর থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ থাকবে, কর্তৃপক্ষ থাকবে। আপনারা মেলাতে আসবেন এবং দুদিন ব্যাপী ওই মেলা উদযাপন হবে। ওই মেলাতে আপনারা শৃঙ্খলা বোধ বজায় রাখবেন এবং নিজেদের ব্যক্তিত্ব এবং ডিসিপ্লিন বজায় রাখবেন। সকলেই এই প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ববান পালন করে এবং ওই মেলার সম্মান এবং ওই মেলার ঐতিহ্য এবং একশো এগারোতম এই মেলাটা যেন এবছরও সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হবে আগামীকাল যে বাউল গান। উক্ত বাউল গানে যে থাকছে, আমি প্রথমে বলেছিলাম যে আমির দেওয়ান এবং তাহমিনা দেওয়ান বিখ্যাত দুজন শিল্পী, এবং আগামীকাল চব্বিশ রোজ সোমবার দিবাগত রাত্রে এখানে সেই বাউল গান হবে। আপনাদের সকলেই আমন্ত্রিত। যে দোকান অলরেডি কসমেটিকের দোকান, বিভিন্ন যে দোকান হয়ে থাকে, আসলে সেই দোকানগুলো অলরেডি শুরু হয়ে যাচ্ছে। আর এবছর অনেক এবছর অনেক মেলা যে একসাথে অলরেডি একসাথে অনেক মেলা পড়ে গেছে, আর যে জন্য মেলার সেই শুনশান নীরবতা এবং আসলে ভাষায় ছোটবেলা বলে থাকতাম যে ডাল বড়ার দোকান, বিভিন্ন আইটেমের দোকান, অলরেডি জিলাপির দোকান, সব দোকানে অলরেডি আজকে অলরেডি এখানে এই মেলা শুরু হয়ে গেছে। অলরেডি আপনাদের সকলেই দাওয়াত রইল, বিস্তারিত থাকছে আপনারা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। যে আমি যে নিউজটা করে আসলাম, প্রথমে যে প্রতিবেদনে বিস্তারিত আমি বলে আসছি, এই এখন হচ্ছে আমি যেখানে আসলাম গুরু জবা হয়েছে, আজকে রাতেই ইনশাল্লাহ বিরিয়ানি হবে এবং তাবারক হবে এবং আপনাদের সকলেই দাওয়াত যে একশো এগারোতম যে বাৎসরিক উরস মোবারক এই তেমনি পাড়া, এবং আমি বিস্তারিত সবই বলেছি। আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের অবশ্যই দাওয়াত, আসবেন আজকে রাতে। আর আগামীকালকে যে প্রধান আকর্ষণ সেটা তো আমি অবশ্যই বলেছি, আবারও বলতেছি, ওই আমির দেওয়ান এবং তাহমিনা দেওয়ান দুইজন বিখ্যাত শিল্পী এবং বাউল গান হবে রোজ সোমবার দিবাগত রাত্রে। আজকে আজকে রাত হলো শনিবার রবিবার, আজকে হচ্ছে জিকির দোয়া ও মিলাদ মাহফিল। তো যাই হোক, এখানে সবাই খুব স্বেচ্ছায় এবং আশেক গান, ভক্তগান এবং সকলে মিলে সেই গুরু এবং কাজ করছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা রাতে অবশ্যই দাওয়াত রইল, আপনারা সেই তাবারকের দাওয়াত রইল, বিরিয়ানির দাওয়াত রইল। প্রত্যেকে আলহামদুলিল্লাহ প্রত্যেকের ডিসিপ্লিন নিরাপত্তা বজায় রেখে এই মেলার ঐতিহ্য ধরে রাখবেন। আমি এই একশো এগারোতম যে পবিত্র বাৎসরিক উৎসব মোবারক, ওনার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি মাজারের শেষ প্রান্তে এবং প্রতিবেদনের শেষ প্রান্তে আসছি। আপনারা সকলে সাথেই থাকুন এবং সাক্ষাৎকারে অবশ্যই এই সাক্ষাৎকারের সাথেই থাকুন। ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কাকা, আপনার নামটা?
হাজী মোহাম্মদ হাবিবুর রহমান আকন্দ বীর মুক্তিযোদ্ধা।
আলহামদুলিল্লাহ। তো আমি আজকে যার নিউজ করতে আসলাম, ওনার নামটা, ওনার কি হন, কত বছর আপনি এই দায়িত্ব পালন করতেছেন, এই বিষয়ে যদি একটু সংক্ষিপ্ত কথা বলতেন।
জি, আমার এই দরবারটা হলো আমার দাদা দরবেশ আফসরউদ্দিন সদুর বাপ, উনি ওনার পীর মুর্শিদ সৈয়দ শের আলী জাহান শাহ সুফি পূর্ববঙ্গের বাদশাহ জিন্দা পীর সৈয়দ শের আলী, উনি পঞ্চাশ বছর মুরাদিয়া পাহাড়ে সাধনা করছেন। ওনার কাছে উনি বায়াত গ্রহণ করিয়া ওনার কাছে খেলাফত নিয়া এই আগরপুর দরবারে উনি একশো এগারোতম অনুষ্ঠান চলছে। আমি ওনার পুত্র, ওনার ওরজার পুত্র শাহ কুতুবুদ্দিন সাহেবের মধ্যম ছেলে হাজি হাবিবুর রহমান আকন্দ এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি পাঁচ নম্বর সেক্টরের আঠাশ নম্বর বেস আমার মুক্তিযোদ্ধার সংখ্যা, আমার নাম্বার। আমি আমার আব্বা বারো সালে বিদায় হইবার আগে উনি আমার প্রায় মনে হয় দশ মাস নয়ের দিকে, আমার খেয়াল নাই করতে, নয় দশের মধ্যে আমার উনি এই দায়িত্ব দিয়ে গেছে গোলামি বার। সেই গোলামি বার আমি এখন ওনার খেদমতে, ওনার হুকুমে আমি এখন আছি দেশের মধ্যে অনেক জায়গায়। আল্লাহ আপনার দোয়া ওই আমার সিলেট।
আজকে হচ্ছে জিকির দোয়া মিলাদ মাহফিল। আগামীকাল যে বিশাল বাউল গানের আয়োজন করা হয়েছে, সে মাজার কমিটি কর্তৃপক্ষ এবং সেই শৃঙ্খলাবোধ এবং কতটা নিরাপত্তা, কতটা সেই ঐতিহ্য ধরে রাখার আপনার কতটুকু এখানে সহমত প্রকাশ করেন, এটুকু যদি মানুষ এখানে আসবেন এবং এই ওরস মোবারক উপলক্ষে এবং এই গান বাজনা এবং এখানে অনেকে অনেকে মানত নিয়ে আসবেন এবং আগামীকাল যে বিশাল বাউল গান হবেন, এখানে কতটুকু আপনারা সেই মানুষের সেবা, মানুষের নিরাপত্তা, মাজারের সেই ঐতিহ্য ধরে রাখার কতটুকু আশা কামনা করি, এই বিষয়ে যদি একটু সংক্ষিপ্ত কথা।
আচ্ছা, ওই বিষয়টি হলো আপনাদের আমি এই বারো সাল থেকে আমার বিদায়, আবার বিদায়ের আগের থেকেই আবার থাকতেই আমি ফখর আলী যখন ছিল এই অস্থায়ী প্রেসিডেন্ট, তখনই আমি ডিসি পারমিশন নিয়ে আসতাম, এ ডিসি পারমিশন নিয়ে আসতাম। এইবারও আমি ডিসি পারমিশন নিয়ে আসছি, এ ডিসি এই ডিসি পারমিশন নিয়ে আসছি আইন শৃঙ্খলা বাহিনীর।
অসংখ্য ধন্যবাদ দর্শক। প্রশাসনের প্রশাসনের কর্তৃপক্ষ এবং এই অনুমোদন নিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা খুব শান্তিপূর্ণভাবে এখানে আসতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এখানে। এবং প্রত্যেক মানুষের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। আমরা প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকের দায়িত্ব পালন করি তাহলে কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা হওয়ার ঘটনা নাই। তো যাই হোক, তারপরও আপনার কাছ থেকে কামনা করছি।
আমার বিষয়টি হলো আমি তো একটা খাদেম হিসেবে আছি, আমি চেষ্টা করি আমার ভক্তবিন্দু, আমার আব্বার ভক্তবিন্দু যারা আছে, আশা মাহমুদুল্লাহ সকলকে এখানে নিরাপত্তা সরকারি আইনের মাধ্যমে আমি থানা প্রশাসন ডিসি পরামর্শ মাধ্যমে এ ডিসির এই অনুমোদন নিয়ে আমি কাজ করি, যাতে মানুষের আমাদের মেহমানরা আসে, ভক্তবন্ধুরা আসে, তাদের নিরাপত্তার জন্য আমি আমার সামাজিকভাবেও এলাকার গণ্যমান্য ব্যক্তি নিয়ে সর্বদাই আমি আমার এলাকার মানুষ নিয়ে তাদের মান সম্মান রক্ষা করতে পারি, সেই চেষ্টা আমার সর্বদাই থাকে মনের মধ্যে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা ওই মেলাতে আসবেন এবং দুদিন ব্যাপী এই মেলা উপভোগ করবেন। আর কাকাকেও অসংখ্য ধন্যবাদ। এই প্রতিবেদন বিশ্বাস চ্যানেল ফলো দিবেন এবং শেয়ার দিবেন, এবং এরকম বিনোদন, সামাজিক এবং মানবিক সব কিছু কাজ আমি করে যাচ্ছি আপনাদের সহায়তায়। এই এতটুকু পর্যন্ত আমি দুর্বার গতিতে এগিয়ে গেলাম, তো আপনাদের সহযোগিতা আমি আরও সামনের দিকে এগিয়ে যাব। তো আপনারা অবশ্যই শেয়ার দিবেন, যেন ওই মেলাটা, ওই আশেক গান, ভক্ত গান সকলেই এখনও যারা জানে না যেন জানতে পারে, এবং এখানে এই মেলাটা হচ্ছে সকলেই যেন উপভোগ করতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।